অ অয়ে অলি, অলি ওড়ে ফুলে ফুলে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হর্ষ উ, হর্ষ উতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষার রবি উঠল হেসে। রি, রিয়ে ঋতু, ঋতুর রাজা বসন্ত। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওরাং ওটাং, ওরাং ওটাং লাফিয়ে বেড়ায়। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে ভয়।